আসসালামু আলাইকুম। আজকে আমি পালং শাক রান্না করব মাছ দিয়ে, টাটকিনি মাছ দিয়ে আর বাটা মাছ। এখানে দুই ধরনের মাছ আছে। বড় বড় মাছগুলো হলো টাটকিনি আর ছোট ছোট মাছগুলো হলো বাটা মাছ। আজকে আমি এই বাটা মাছ আর টাটকিনি মাছগুলো ভেজে নেব প্রথমে। এখন মাছগুলো আমি কড়াইতে দিয়ে দিলাম, দিয়ে আমি একটু কড়া করে মাছগুলো ভেজে নেব, কারণ মাছগুলো ভেজে রান্না করলে আমার কাছে ভালো লাগে। আর টাটকিনি মাছগুলা, ডিমওয়ালা মাছ, এই ডিমওয়ালা মাছগুলা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। আর এই পালং শাক দিয়ে ঝোল রান্না করে খেলে তো আমার কাছে আরও বেশি ভালো লাগে। আমি পালং শাক হলে আমি ঝোল করে রান্না করে খাই অনেক সময়। তো এই তো কড়াইতে আমি সব ধরনের মশলা দিয়ে দিলাম, দিয়ে এক এক করে সব মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে এখন আমি এই মশলাটা ভালোভাবে কষিয়ে নেব, কারণ এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনের বাটা, মানে জিরা বাটা আর লবণ দিয়ে দিছি। মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। এখন আমি শাকগুলা দিয়ে দিচ্ছি। কারণ এখানে শাকগুলো ভালোভাবে দিয়ে মানে আমি ঢেকে রাখছিলাম কিছুক্ষণ। এখন আমি ঢাকনাটা তুলে নিছি, নিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। আর এই পালং শাকের তরকারিটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এই দেখেন পালং শাকগুলো কতটুকু হয়ে গেছে, এক কড়াই পালং শাক এখন অল্প একটু হয়ে গেছে। এখানে এখন মাছগুলো দিয়ে দিব, ভেজে রাখা মাছগুলো কিছুক্ষণ পরে আমি দিয়ে দিব। এই তো এখন দিয়ে দিব নাড়াচাড়া দিয়ে। আর এই তরকারিটা খেতে আমার অনেক ভালো লাগে। এই তো মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন ঝোল দিয়ে দিব অল্প করে। ঝোল দিয়ে এখন ঢেকে রাখবো কিছুক্ষণ। তারপরে আমি আবার ঢাকনাটা তুলে নিব, নিয়ে আবার নাড়াচাড়া দিয়ে দেবো অল্প অল্প করে একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ পরে আমি আবার নাড়াচাড়া দিয়ে নামিয়ে নিব। এরকম পালং শাক দিয়ে মাছ দিয়ে ঝোল খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার কাছে তো অনেক ভালো লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।